Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন সকাল আমার সাতটা দশ বাজে, এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। আমার চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এখন আমি জল ভরবো। জল ভরে বিছানা টিছানাগুলো সব বাগিয়ে নিই। আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে। আজকে বাড়িতে আমাদের কয়েকজন আসবে, তো কে আসবে না আসবে ব্লগটা শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। এখন আমি জলটা ভরে নেবো, দিয়ে তারপরে ঘরে যে কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপরে পরে আসছি। চলো ওগুলো ভরে নিচ্ছি এখন। দেখো এই যে ভরা হয়ে গেছে, বড় দুটো বোতল ভরলেই ভরা হয়ে যায়। জলটা ভরে বাগানে মটরশুঁটি আছে সেগুলো তুলতে যাব। চলো মটরশুঁটিগুলো তুলে নিয়ে চলে আসলাম। কালকে বৃষ্টি হয়েছে তো খুব কাদাতে ভর্তি হয়ে আছে একবার, সেই জন্য আমি বললাম ফোনটা নিয়ে যাবো না, আমি তুলে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো এটাকে। এবার টাটকা টাটকা মটরশুঁটি গাছ থেকে তুললাম, সবগুলোই হয়ে গেছে। আরও গাছে আছে, সেগুলো এখনও হয়নি, পুষ্ট হয়নি বলে তুলিনি। চলো পরে আসছি আবার। এইগুলো দিয়ে আজকে একটা জিনিস বানাবো, চলো। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো কাজ হয়ে গেছে। বিছানা টিছানা বাগিয়ে, ঘর ঝাড় দিয়ে, সবাইকে খেতে দিয়ে, ঠাকুর ঘর মুছে, তারপরে সবজিগুলো কেটে রাখলাম। আজকে হচ্ছে বাড়িতে খেতে আসবে আমাদের বাড়িতে তিনজন, তা কে আসবে যখন আসবে তখন বলবো, নেমন্তন্ন করেছি তাদেরকে। তো সেই জন্য সেই সবজি টবজিগুলো সব কাটছিলাম, দেরি হলো। পেঁয়াজ রসুন এগুলো সব ছাড়িয়ে রাখলাম, মাংস হবে। আর সেই দেরি হলো। এখন আমি চান করতে যাব, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না বসাবো, এই আর কি। না চলো, যখন রান্না করবো তখন আসছি। না চান করে ঠাকুর পুজোটা আগে দিয়ে দিই, তারপরে আসছি। চান টান করে ঠাকুর পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করবার জন্য। এখন ভাত ভাতটা বসিয়ে দিয়েছি, একদিকে বেগুন ভাজা হচ্ছে, আর আজকে বানাবো হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ও তো হচ্ছে ওইসব খাবে না, সেই জন্য প্লেন ভাত করছি। তার জন্য আলু সেদ্ধ দিয়েছি, বেগুন ভাজা আর ডিমের কারি করে দেবো ওর, ও চিকেন খাবে না। আর আমাদের জন্য ওই ফ্রাইড রাইস আর চিকেন কষা করবো। আর সেই জন্য সব কিছু রেডি করে দিয়েছি, সবজি টবজিগুলো ফ্রাইড রাইসের যা যা লাগবে সেগুলো সব রেডি করলাম, কেটে কুটে। মাংসের পেঁয়াজ আদা রসুন সেগুলো কাটলাম, টমেটো আর টমেটোর চাটনি হবে, আর এই আর কি। চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে গাজর আর বিনসগুলো কেটে নিয়েছি, মটরশুঁটিগুলো ছাড়ালাম, যেগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম সেগুলো ছাড়িয়েছি। মাংসের জন্য পেঁয়াজ কেটেছি, টমেটোর চাটনি হবে, সেই জন্য টমেটো কেটেছি। মাংসটা এখনও ধোয়া হয়নি, ধোবো। এইদিকে এই যে ভাত ফুটছে, এইদিকে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে। এটা হয়ে গেলে চাটনিটা করে নেবো। চাটনিটা করে নিয়ে তারপরে ওই ভাজাগুলো করব। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, অনেকগুলো রান্না বান্না হয়ে গেছে, শুধু মাংসটা হলেই হয়ে যাবে। রাইসটা হয়ে গেছে, বেগুন ভেজেছি, আর হচ্ছে চাটনি করলাম, আর ডিমের কারি করলাম ওর জন্য, এসব হলো। আর হচ্ছে ওর জন্য ভাত হয়ে গেছে, আর শুধু হচ্ছে মাংসটা হচ্ছে, মাংসটা হলেই হয়ে যায়। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রাইসটা হয়ে গেছে, এই যে রাইস হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এই যে মাংসটা এই দিয়েছি সবেমাত্র, এখন সময় লাগবে, এটা হোক কষাতে থাকি, হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর এইদিকে করেছি ডিমের কারি, বেগুন ভাজা, টমেটোর চাটনি, এই করেছি, আর কিছু করব না, এই দিয়ে হয়ে যাবে। রাইসটা দেখো ভালোই হয়েছে দেখতে, নুন মিষ্টিটা খেয়ে দেখলাম ঠিকই আছে। আর ঘি ফি দিইনি, অল্প একটু এক চামচ তেল দিয়ে ওই গাজর টাজরগুলো সব ভেজে নিয়েছিলাম বিমসারে, তাছাড়া ঘিটি দিইনি, ঘি বাদেই করেছি। চলো পরে আসছি আবার। এই যে ছেলে চলে এসেছে খাওয়ার জন্য। ও ছেলে আমার লজ্জায় একেবারে লজ্জাবতী। মুখটা তাকা রে বাবু। ও এই যে খাচ্ছে ওরা, খেয়ে নিক। এই যে শান্তনুদাও খাচ্ছে। না চলো খেয়ে নিক, পরে আসছি। এইমাত্র ওরা আসলো, ওদেরকে সবাইকে খেতে দিলাম। খেতে দিয়ে আমি এবারে সবাইকে ঘরের বাবাকে খেতে দিলাম, ছেলে খাচ্ছে, সবাই খাচ্ছে। মেয়েটা এই কাজে আসলো। আর হচ্ছে এখন চলো সবাইকে খেতে দিয়ে দিই, বাকি যে খাবারগুলো আছে পরে আসছি আবার। ওরা আসছিল, চলে গেছে। দিয়ে যাওয়ার পরে আমরা ভাত খেলাম, এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন একটু শুভ, পরে বিকেলবেলা উঠে দেখা করছি। চলো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, ভাত টাত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুম ঘুমিয়ে গেছিলাম। এই সময় মাত্র উঠলাম, উঠে এখন বাইরে অনেক কাজ আছে, জামা কাপড়গুলো তুলবো, তারপর সবগুলো শুকনো হয়নি সেগুলো ঘরে মিলবো, চা করবো, বাসন গুছাবো, আটা মাখবো, রুটি করবো, এইসব কাজগুলো আছে এই আর কি। আজকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি, আমি ফোনটা নিতে ভুলেই যাচ্ছি শুধু আজকে। কালকে যেহেতু ব্লগ করা হয়নি সেই জন্য আজকে আর ফোনটা নিয়ে যে করতে হবে সেটা আমি শুধু ভুলে যাচ্ছি। তোমাদেরকে মাংসটা বললাম ফাইনাল লুক হলে দেখাবো, তা হচ্ছে সেটা দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে, অল্প একটু পড়ে আছে, সেটার আর কি দেখাবো এই আর কি। আর এ চলো এখন আমি চা করবো, যখন চা করবো তখন আসছি। চলো সন্ধে হয়নি এখনও, সন্ধে হবো হবো করছে আর কি, হয়েই এসছে প্রায়। ঠিক আছে চলো পরে আসছি। এইমাত্র সব কাজ সেরে সন্ধে দিয়ে আসলাম। আর হচ্ছে রুটি এখনও করিনি, রুটি করবো, চারটে রুটি করবো। ভাত আছে, সে ভাত খেয়ে নিবে, আমি দুটি মুড়ি খাবো। আর বাবা ছেলেটার জন্য রুটি করবো, দুটো দুটো চারটে রুটি করবো, সেই জন্য এখন আর করলাম না, ঠান্ডা হয়ে যাবে। বাদল পোকা উঠছে দেখো, প্রচুর বাদল পোকা উঠছে, সেই জন্য ভাবলাম রুটিটা পরেই করব। আজকে আর তোমাদের সাথে কোনো কাজই শেয়ার করিনি, রান্নাও শেয়ার করতে পারিনি, কাল থেকে সব শেয়ার করবো, রান্না বান্না সব। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।